ইরাকের চাকোমাকো স্কার্ফ বা কেফিয়া, কেফিয়ে এর ইতিহাস বেশ পুরনো এবং সমৃদ্ধ। এটি কেবল একটি পোশাক নয়, বরং এটি একটি গভীর সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রতীক। নামের উৎপত্তি। চাকোমাকো শব্দটি একটি স্থানীয় ইরাকি উপভাষা থেকে এসেছে। এটি একটি আক্কাদীয় অভিবাদন শকুমাকু সাকোমাকো থেকে এসেছে বলে মনে করা হয়, যার অর্থ কি খবর বা সাম্প্রতিক কি ঘটেছে। এই নামটি স্কার্ফের সাথে সম্পর্কিত, তবে এটি আরও ব্যাপকভাবে কেফিয়া নামে পরিচিত। কেফিয়া নামটি ইরাকের কুফা কুফা শহর থেকে এসেছে। আরবিতে কুফিয়া মানে কুফা শহরের। প্রাচীন মেসোপটেমিয়ার যুগ। কেফিয়াহার ইতিহাস প্রাচীন মেসোপটেমিয়ায়, বর্তমান ইরাকের অন্তর্ভুক্ত, প্রায় তিন হাজার একশো খ্রিস্টপূর্বাব্দের সুমেরীয় সভ্যতায় ফিরে যায়। প্রাচীন সুমেরীয় যাজকরা তাদের মর্যাদা এবং পদমর্যাদা বোঝাতে এক ধরনের শিরস্ত্রাণ পরতেন, যা আধুনিক কেফিয়াহার পূর্বসূরি হতে পারে। ইরাকের রাজা গুডিয়ার একটি প্রাচীন মূর্তিতে অ্যাশমাক নামে একটি শিরস্ত্রাণ দেখা যায়, যা কেফিয়াহর মতোই। এই নামটির অর্থ মাথার আচ্ছাদন। ব্যবহার এবং প্রতীকতা। ঐতিহ্যগতভাবে কেফিয়া একটি ব্যবহারিক পোশাক ছিল। এটি মরুভূমির কঠোর আবহাওয়া থেকে মাথা, মুখ এবং ঘাড়কে রক্ষা করতে ব্যবহৃত হতো। এটি সূর্যের আলো, ধুলো, বালি এবং ঠান্ডা থেকে সুরক্ষা দিত। গ্রামাঞ্চলের কৃষক ও বেদুইনরা, যাযাবর উপজাতি, এটি ব্যাপকভাবে ব্যবহার করতেন। সময় পরিবর্তিত হওয়ার সাথে সাথে কেফিয়া কেবল একটি কার্যকরী পোশাক না থেকে একটি সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রতীকে পরিণত হয়েছে। আঞ্চলিক বৈচিত্র্য। কেফিয়াহর রং এবং প্যাটার্ন অঞ্চলভেদে ভিন্ন হয় এবং প্রতিটি অঞ্চলের নিজস্ব সাংস্কৃতিক অর্থ বহন করে। ইরাক এবং জর্ডান, লাল এবং সাদা চেকার প্যাটার্নটি ইরাক এবং জর্ডানে জনপ্রিয়। এটি সাধারণত সমাগ, সেমাগ নামে পরিচিত এবং এই অঞ্চলের বেদুইন উপজাতিদের সাংস্কৃতিক প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। ফিলিস্তিন, কালো এবং সাদা চেকার প্যাটার্নটি ফিলিস্তিনিদের প্রতিরোধের একটি শক্তিশালী প্রতীক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। আধুনিক যুগে কেফিয়া। উনিশশো ত্রিশ এর দশকে ফিলিস্তিনে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আরব বিদ্রোহের সময় কেফিয়া একটি ঐক্য ও প্রতিরোধের প্রতীক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। বিদ্রোহীরা ব্রিটিশ কর্তৃপক্ষের কাছ থেকে নিজেদের পরিচয় গোপন রাখতে এটি পরতেন। ব্রিটিশরা কেফিয়া নিষিদ্ধ করার চেষ্টা করলে ফিলিস্তিনিরা এর বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে ব্যাপকভাবে এটি পরা শুরু করে। ফিলিস্তিনি নেতা ইয়াসের আরাফাত কেফিয়াহকে তার ব্যক্তিগত প্রতীক বানিয়েছিলেন, যা ফিলিস্তিনি প্রতিরোধের সাথে এর সম্পর্ককে আরও দৃঢ় করে। আজও কেফিয়া, বিশেষ করে কালো এবং সাদা প্যাটার্নেরটি, ফিলিস্তিনিদের পরিচয়, প্রতিরোধ এবং স্বাধীনতার প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। সুতরাং চাকোমাকো বা কেফিয়াহ একটি প্রাচীন পোশাক যা ইরাকের মেসোপটেমীয় সভ্যতা থেকে উদ্ভূত।
এটি একটি সাধারণ মাথার স্কার্ফ হিসেবে শুরু হয়েছিল, যা সময়ের সাথে সাথে কেবল একটি সাংস্কৃতিক প্রতীক না হয়ে বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক এবং সামাজিক প্রতিরোধের একটি শক্তিশালী প্রতীকে পরিণত হয়েছে। ইরাকের প্রাচীন রাজা গুডিয়ার একটি মূর্তি দেওয়া হল, যেখানে তাকে অ্যাশমাক পরা অবস্থায় দেখা যাচ্ছে। এই ছবিটি লুভর জাদুঘরে প্রদর্শিত মূর্তির একটি অংশ। এটি একটি অত্যন্ত প্রাচীন এবং তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক পোশাক। অ্যাশমাক অ্যাশমাক এর বর্ণনা। অ্যাশমাক অ্যাশমাক হল প্রাচীন মেসোপটেমিয়ার, বর্তমান ইরাক, সুমেরীয় সভ্যতায় ব্যবহৃত এক ধরনের শিরস্ত্রাণ বা মাথার আচ্ছাদন। এটি আধুনিক কেফিয়া, কেফিয়ে বা সমাগ, সেমাগ এর একটি ঐতিহাসিক পূর্বসূরি হিসেবে বিবেচিত হয়। নামের উৎপত্তি। অ্যাশমাক নামটি এসেছে প্রাচীন সুমেরীয় শব্দ অ্যাশ থেকে, যার অর্থ মাথা, এবং মাক বা মাহা থেকে, যার অর্থ মহান বা উচ্চ। অর্থাৎ এর আক্ষরিক অর্থ হল মহান মাথার আচ্ছাদন বা উচ্চ পদমর্যাদার টুপি। ব্যবহার এবং প্রতীকতা। সামাজিক মর্যাদা। এটি সাধারণ মানুষের পোশাক ছিল না। প্রাচীন সুমেরীয় সমাজে এটি যাজক, প্রিস্ট এবং উচ্চপদস্থ ব্যক্তিরা পরতেন, যা তাদের সামাজিক মর্যাদা এবং পবিত্রতার প্রতীক ছিল। রাজকীয় প্রতীক। বিভিন্ন ভাস্কর্য এবং শিল্পকর্মে, বিশেষ করে ইরাকের প্রাচীন লাগাস লাগাস রাজ্যের রাজা গুডিয়া গুডিয়ায়ের মূর্তিতে তাকে অ্যাশমাক পরা অবস্থায় দেখা যায়। এটি ইঙ্গিত করে যে এটি ছিল রাজকীয় ক্ষমতা এবং মর্যাদার একটি গুরুত্বপূর্ণ প্রতীক। ধর্মীয় ও আধ্যাত্মিক অর্থ। কিছু পণ্ডিত মনে করেন অ্যাশমাখের নকশা, বিশেষ করে এর জ্যামিতিক প্যাটার্ন এবং নকশার মধ্যে থাকা মাছের কান বা গমের শীষের মতো চিহ্ন, সেই সময়ের মানুষের বিশ্বাস এবং প্রকৃতির সাথে তাদের গভীর সংযোগকে নির্দেশ করত। মাছের কান অমঙ্গল দূর করার প্রতীক হিসেবে এবং গমের শীষ প্রাচুর্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ব্যবহৃত হতে পারত। আকৃতি। অ্যাশমাকের আকৃতি সুনির্দিষ্টভাবে জানা কঠিন, কারণ এর বেশিরভাগ বর্ণনা পাওয়া যায় প্রাচীন মূর্তি এবং শিলালিপিতে। তবে গুডিয়ার মূর্তি দেখে বোঝা যায় এটি একটি ডোমের মতো আকৃতিতে মাথায় বসানো থাকত এবং এর কিছু অংশ ঘাড়ের দিকে নেমে আসত। আধুনিক কেফিয়াহার মতো এটি সাধারণত কোনো কাপড়কে ভাঁজ করে তৈরি করা হতো, যা মাথা, ঘাড় এবং কাঁধকে ঢেকে রাখত। সংক্ষেপে, অ্যাশমাক শুধুমাত্র একটি পোশাক ছিল না, এটি ছিল প্রাচীন মেসোপটেমীয় সভ্যতার ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শাসক এবং পুরোহিতদের উচ্চ পদমর্যাদা ও ক্ষমতাকে তুলে ধরত। এটি আধুনিক কেফিয়াহর উৎপত্তি এবং ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ।
ইরাকের চাকোমাকো স্কার্ফ বা কেফিয়া কোনো নির্দিষ্ট ধর্মের সাথে সরাসরি যুক্ত নয়, বরং এটি মূলত একটি গভীর সাংস্কৃতিক প্রতীক। এটি কেন একটি সাংস্কৃতিক প্রতীক, তার কিছু কারণ নিচে তুলে ধরা হল। ঐতিহাসিক প্রেক্ষাপট: কেফিয়া এর উৎপত্তি হয়েছে প্রাচীন মেসোপটেমিয়ার, বর্তমান ইরাক, যাযাবর বেদুইন এবং গ্রামীণ কৃষকদের মধ্যে। এটি কোনো ধর্মীয় পোশাক হিসেবে শুরু হয়নি, বরং মরুভূমির কঠোর আবহাওয়া, যেমন সূর্য, ধুলো, বালি এবং ঠান্ডা থেকে সুরক্ষার জন্য একটি কার্যকরী পোশাক ছিল। সারা বিশ্বের ব্যবহার: মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার বিভিন্ন অঞ্চলের মানুষ, যারা বিভিন্ন ধর্ম, যেমন ইসলাম, খ্রিস্টান, ইহুদি পালন করেন, তারা তাদের স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের অংশ হিসেবে কেফিয়া ব্যবহার করেন। এমনকি প্রাচীন সময় প্যালেস্টাইন ও ইরাকে ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরাও এটি পরতেন। রাজনৈতিক ও জাতীয় প্রতীক: সময়ের সাথে সাথে কেফিয়া রাজনৈতিক ও জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে আরও শক্তিশালী হয়েছে। বিশেষ করে প্যালেস্টাইনের ক্ষেত্রে কালো এবং সাদা প্যাটার্নের কেফিয়া প্যালেস্টাইনি জনগণের প্রতিরোধ, সংহতি এবং স্বাধীনতার প্রতীক হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছে। ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত এটিকে ব্যাপকভাবে জনপ্রিয় করে তুলেছিলেন। আঞ্চলিক বৈচিত্র্য: কেফিয়াহ এর প্যাটার্ন ও রং বিভিন্ন অঞ্চলে ভিন্ন হয় এবং প্রতিটি অঞ্চল নিজস্ব সাংস্কৃতিক অর্থ বহন করে। উদাহরণস্বরূপ, ইরাক ও জর্ডান লাল এবং সাদা চেকের কেফিয়া সমাগ এই অঞ্চলের বেদুইন উপজাতিদের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। প্যালেস্টাইন কালো এবং সাদা চেকের কেফিয়া হাট্টা প্যালেস্টাইনি পরিচয় এবং প্রতিরোধের প্রতীক। সুতরাং কেফিয়াহকে একটি ধর্মীয় পোশাক হিসেবে দেখা হয় না, যেমনটি মুসলিম নারীদের হিজাব বা পুরুষদের কুফির ক্ষেত্রে দেখা যায়। এটি একটি সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক প্রতীক, যা এর ব্যবহারকারীর পরিচয়, ঐতিহ্য এবং সংহতিকে প্রকাশ করে।